ইউক্রেন যুদ্ধ অবসানে টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প নিজেই এই তথ্য জানিয়েছেন বলে নিউ ইয়র্ক পোস্ট খবর প্রকাশ করেছে। শনিবার নিউ ইয়র্ক পোস্ট ট্রাম্পের একটি সাক্ষাৎকার প্রকাশ করে। তাতে ট্রাম্প বলেন, পুতিন মানুষের মৃত্যু বন্ধ হওয়া দেখতে চান। ইউক্রেন যুদ্ধ বন্ধে তার সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে জানিয়ে ট্রাম্প বলেছেন, প্রতিদিনই লোকজন প্রাণ হারাচ্ছেন। ইউক্রেনে এই যুদ্ধ খুবই বাজে প্রভাব ফেলেছে। আমি জঘন্য এই জিনিসটি শেষ করতে চাই। আশা করি এটা দ্রুত হবে দাবি করে ট্রাম্প জানান, পুতিনের সঙ্গে তার সম্পর্ক সবসময় ভালো। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে বসে দেয়া ওই সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনার জন্য তিনি খুব সম্ভবত আগামী সপ্তাহে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলবেন। আগামী 24 ফেব্রুয়ারি ইউক্রেনের রাশিয়ার আক্রমণের তৃতীয় বার্ষিকী। এই যুদ্ধে কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের বেশিরভাগই ইউক্রেনের নাগরিক। IBTV USA, New York.